নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি, বিন্দাস আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকের ভিডিওটা আমি <laughs> আর না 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 কোনো নাম নিলেও কোনো প্রবলেম হয় না, আর না নিলেও কোনো প্রবলেম হয় না। এই যে কেস, হ্যাঁ, কে কেস খেয়েছে শুনলাম। বন্ধুরা, ও বন্ধুরা, বলো না, আজকে সকালে একজনের ভিডিও দেখলাম কেস খেয়েছে। <laughs> ये তো হোনাই থা, ইয়ে তো হোনাই থা। মনে নেই দালালের মাসি মনি? ও দালালের মাসিমণি, তুমি কাকে অনুদাসগিরি দেখাতে গিয়েছিলে? বিনা কারণে, কোনো যুক্তি নেই, বিনা কারণে একদম ফালতু মিথ্যে জিনিসের উপর ভর করে, লোকের ঘাড়ে ভর করে কারোর ক্ষতি করতে এসছিলে, এসেছো, মনে নেই? হ্যাঁ, তুমি যার বাড়িতে যাও, যাকে খাও, তাকেই তুমি ছুরি ভোগাও। তো তোমার সাথে এটা হবে না? বলো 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 বলো। হ্যাঁ, তোমার সাথে এটা হবে না। যতই এখন গলা উঁচু করে কথা বলো, ভিতরে তো দুঃখ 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 হচ্ছে না? হচ্ছে তো? হ্যাঁ, ভিডিওতে তো একটুখানি দেখাতেই হবে না? এই যে এরকম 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 দেখাতে হবে না? ও, তুমি ঘন্টা নিতে যাওনি না? তুমি তোমার বাড়িতেই আছো না? দালালের মাসি হাওড়া। হ্যাঁ, আচ্ছা, বাই the way, আচ্ছা দালালের মাসি তুমি বলছো, আচ্ছা তুমি বলছি কেন বলছো, একটু রগড় করছি, আদারওয়াইজ তুমি বলার কোনো মতলব নেই, একটু শুধু একটু খিল্লি করছি, রগড় করছি। হ্যাঁ, ও দালালের মাসি, তুমি যে বলছো যে প্রমাণ করবি কাকে কাকে? আমাদের সঙ্গীতা ম্যাডামকে। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম কোথায় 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 গিয়ে তোমাকে এরকম বাম্বু দিয়েছে না? আর পুলিশের সাথেও কি, মানে প্রশাসনের যে আমাদের সম্মানীয় ব্যক্তি, তাদের সাথেও তোমার কথা হচ্ছে, এবং তাদের সাথে কথা হচ্ছে যে ম্যাডামের নাকে নামে নাকি আজে বাজে বলছে, তাই নাকি? ও হো, এরকম গল্প না আগে শুনেছি আমরা, বাট তার পরিণতিটা কি তুমি দেখেছো? তুমি শুনেছো? আমাদের ওয়াইটি থেকে ভ্যানিশ ফিনিশ করে দিয়েছে, তুমি দেখেছো? আসল কথা না, তোমাকে দেখতে হবে অনেকটা বান্দার কা ওই মাম্মি জैसा হ্যাঁ না, তো ওই রকম ধরে আমাদের ম্যাডাম এরকম এরকম একটু নাচাচ্ছে, এরকম করে নাচিয়ে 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 চল ফোট করে তারপরে মাঠের বাইরে বার করবে আর কি, বুঝেছো? তোমাকে একটু নাচাচ্ছে, তুমি বুঝতে পারছো না? না, হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝতে পারছো না। আচ্ছা, by the way by the way তুমি প্রমাণ করবে তো আমাদের সঙ্গীতা ম্যাডাম কোথায় বালিশে ঘষাঘষি করেছে, তোমার বরকে বলেছে সেটা বলছো উইদাউট প্রুফ। তোমার কাছে প্রুফ আছে যে আমার হাজবেন্ড, আমার বাচ্চা, ম্যাডামের হাজবেন্ড, ম্যাডামের বাচ্চা, কার কার হাজবেন্ড নিয়ে তুমি নোংরা থেকে নোংরা কথা বলেছো, কোন কোন স্পেশাল চাইল্ড দেরকে নিয়ে তুমি নোংরা থেকে নোংরা বার্তা দিয়েছো, কোন কোন পরিবার সম্পর্কে নোংরা বার্তা দিয়েছো, যেই ম্যাডাম একটা সমাজ মানবাধিকারের কর্মী, আমাদের মানবাধিকারের আমাদের যে নেত্রী, আমি তো নেত্রী বলি, সেই নেত্রীকে তুমি কি কি অ্যালিগেশন দিয়ে তার তার মান সম্মান মেলাইন করার চেষ্টা করছো, যদিও তুমি এইসব কিছু বোঝো না। হ্যাঁ, তুমি এইসব কিছু বোঝো না। তো তুমি তাকে যে তুমি ওই কি ঢপবাজ বলনি, কোনো প্রুফ নেই, তার মানে সে ঢপবাজ গায়ে লাগিয়েছে। তা আমাদের ম্যাডাম যাকে বলেছে তার জন্য ম্যাডামকে ছুটতে হবে, ছুটতে হবে, প্রমাণ দিতে হবে। কেন ম্যাডাম কাকে বলেছে? কাকে? ওই যে ম্যাডাম যে নামে ডাকে হিম্বা, হাম্বা, হ্যাঁ ওই হাম্বা বলে যাকে বলেছে সেটার কি প্রুফ আছে? ওটাই যে তুমি, হ্যাঁ আমি যার নাম বলেছি, আমার একটা হোয়াটসঅ্যাপের কল সেটা না দেওয়া হয়েছে না কিছু, একটা কল নিয়ে তুমি চলে গেছো। আর নানা রকম আজে বাজে কিছু জিনিস যেগুলো তুমি করেছো সেইগুলো সব আমার ঘাড়ে চাপিয়ে তুমি একটা হনুদাসগিরি করতে গেছো। তো দেখলে তো তোমার হনুদাসগিরি কোন দিক দিয়ে ছুটেছে। আরও দাঁড়াও দাঁড়াও, বাড়ি করছো, টাকা লাগবে তো, কোথা থেকে আসছে টাকা? ও দালালের মাসি, দালালের মাসি, দা টাকা কোথা থেকে আসছে? তুমি তো কাউকে বলেছিলে না যে তার নাকি প্রতি ভগ্নি দেয় দিয়েছে, তাহলে তোমার কোন ভগ্নি? জামাই ভগ্নি না ভগ্নি ভাসুর? কে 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 কার কাছ থেকে? না অন্য কোনো প্রলয় হলয় গলয় তার কাছ থেকে এসছে? ওদের কাছ থেকে তুমি যেমনভাবে তোমার মেন্টালিটি সাপোর্ট করেছে অন্যকে বলার জন্য, সেই কাজগুলো কি তুমি করেছো? তোমারটা তো বানতা হ্যায়, মানে তোমার তো পরিবারে নিষ্কর্মা, তো আর যাদের বলেছো তাদের পরিবার নিষ্কর্মা নয়, তাদের পরিবারের যুক্তিযুক্ত পিলার মজবুত, হ্যাঁ তাদেরকে তুমি পাবলিককে খাওয়াতে গেছো এই ধরনের গল্প। বাট তোমার যেসব রেকর্ডিংগুলো আছে না, সেগুলো যথেষ্ট প্রুভ করে দেবে তোমার ক্যারেক্টার, তোমার অ্যানালাইজ করে দেবে যে তুমি ঠিক কি চরিত্রের মানুষ, টাকা আর্ন করার জন্য তুমি ঠিক কি কি করতে পারো, তার প্রুফ আমাদের কাছে খোদাই করা আছে। কিন্তু তুমি যাদের যাদের বলছো, এই যে ম্যাডামকে বলেছো, আমাকে বলেছো, আরও অনেককে অনেক কিছু বলেছো, তাদের সম্বন্ধে তোমার কাছে প্রুফ আছে তো মাসি? ও মাসি, তোমার কাছে সেই প্রুফ আছে তো প্রুফ করার জন্য? আচ্ছা তুমি বলছো কি যে আমি তো বাড়িতে বসে আছি, কোথাও যাইনি, আমি তো হাউস ওয়াইফ। হ্যাঁ তুমি হাউস ওয়াইফ, সেই জন্য তোমাকে ঘন্টা নিতে নাকি যেতে হয়নি। ও তাই বুঝি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলতে হয়। বলো বলো বলো, তোমাকে যে যেতেই হবে, তোমাকে যে নিতেই হবে, তুমি যে কার পাল্লায় পড়েছো চাঁদু, তুমি তো এখন বুঝতে পারছো না, তুমি তো বুঝতে পারছো না, তুমি এখনো চবর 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 করে যাচ্ছ, তাই না? ওটা তোমাকে দিয়েছে চবর চবর করার জন্য। তুমি যত বেশি চবর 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 করবে তো আমাদের ম্যাডামের আর আমাদের সবার কাজ করতে সুবিধা হবে। দেখি কত পয়সা আছে তোমার। দেখো তুমি যেটা করেছো আমাকে, সেটার কোনো বেস নেই, হ্যাঁ তো ওরকম যে কেউ যে কারোর নামে করতে পারে, কারণ তোমার যে লোকাল জায়গা পিএস যেটা আছে সেখান থেকে তোমাকে খেদিয়ে দিয়েছে, বাধ্য হয়ে তুমি ওইখানে গেছো যেখানে মানুষ যায় আদালতে, ওখান থেকে তুমি বানিয়ে নিয়ে এসছো। তো ওরকম না চলতি ফিরতি রাস্তায় মানুষ করতে পারে, তাও আবার ভিক্ষা করে লোকের কাছ থেকে টাকা ধার করে ওটা করেছো, তাই না? দেখুঙ্গি কিতনা দাম হ্যায় ইসকা, তাই না? কিতনা দাম হ্যায় ইসকা দেখুঙ্গি। হ্যাঁ, তো তোমার ওরকম হাজারটা পৌঁছাবে। হ্যাঁ, তোমার যদি হাজারটা পৌঁছায়, তুমি যদি এগুলো তো ঘরে বসে থাকো আর তুমি যাদের করবে বা করেছো বা করবে মনে করছো, তারা কেন দৌড়াবে? হ্যাঁ, নটি আমাদের হিড়িম্বা। আচ্ছা, হিড়িম্বা কাকে বললাম? কাকে? কারোর তো এই হিড়িম্বা বলে তো কেউ নেই ওয়াইটিতে, তাই না? হ্যাঁ, তো তুমি কেন গায়ে লাগিয়েছো? বোঝা যাচ্ছে না যে এবার তুই আসি, এবার অনেকক্ষণ তুমি তুমি বলে দিচ্ছি, আর ঠিক যাচ্ছে না ভেতর থেকে, হ্যাঁ আর ঠিক নিতে পারছি না। তো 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 আমাদের কি বলি, হ্যাঁ হ্যাঁ আমার ঠিক ওই নামটা ঠিক পছন্দ হচ্ছে না। আমি একটা নাম দিয়েছিলাম, হ্যাঁ মন্থরা, মন্থরা, এরকম একটা চোখ বন্ধ করে, হ্যাঁ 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 একটা চোখ বন্ধ করে ভিডিও করে, বুঝেছো তো? মন্থরা নিজেকে ভাবছে বোধহয় বিশাল একটা ভ্যালুয়েবল, মানে বিশাল কিছু করে নিতে পারে, কারণ হাইকোর্টটা পুরো কেনা, তোমরা জানো না, হাইকোর্টটা পুরো কেনা ওর, আর যত লয়ার আছে সব ওর আত্মীয়। আমি তো আগের একটা ভিডিওতে বলেছি, তো ওর ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর এই যে ভিক্ষা, এই ভিক্ষাবৃত্তিটা তো ওর অলওয়েজ অ্যাভেলেবেল, অলওয়েজ অ্যাভেলেবেল। দাও দাও, পর্দে কি পিছে দাও, পর্দে কি সামনে দাও, পর্দে কি সামনেটা দিলে এখন আরও বাম্বু খাবে, তো ওই জন্য এই এইখানে এই এইটা, এইখানে এইটা, এরকম অলয় প্রলয় মলয় ডাক্তার মাক্তার অনেক কিছু লোকের কাছে এইগুলো করে থাকে, তাই না? হ্যাঁ, ও আচ্ছা, নতুন একটা খবর শুনলাম, বুঝেছো বন্ধুরা, এই যে একজন নন বেঙ্গলি, মানে ওই মালায়ালাম বা তামিল বা তেলেগু বা কানাড়া কিছু একটা হবে, তো যারা এন্টার পান্টার কান্টার পান্টার করে কথা বলে, তো এরকম আমাদের না সার্ভিস সূত্রে অনেক মানে লোকের সাথে পরিচয় ছিল, সাউথ ইন্ডিয়ান, খুব ভালো মানুষ হয়, বাট অনেক মধ্যে সবার মধ্যেই কিন্তু খারাপ থাকে। এর বাড়িতে যার সাথে ওই যে পত্নী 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 জামাই, হ্যাঁ পত্নী জামাই, হ্যাঁ পত্নী জামাই, আবার এন্টার পান্টার কন্টার পন্টার করে কথা বলে, বুঝেছো, বাংলা বলতে পারে না, হ্যাঁ হ্যাঁ, তার সাথে ভেগে গেছে কে বলো তো, কার সাথে ভেগে গেছে? এই যে এই আমাদের মন্থরার মানে হুম সন সন্তা সন্তা সন্তা, হ্যাঁ ভেগে গেছে। তো মা বুড়ো বয়সে প্রেম করার ইচ্ছা প্রকাশ করে, তো মেয়ে তো আঠারো উনিশ, মা পনেরো বছরে ডিম ফুটিয়ে দিয়েছে, আর এই মেয়ে কত এখনো ফোটাতে পারছে না, এই মেয়ে এখনো ফোটাতে পারছে না। এগুলো কর্মের পরিণতি না? ও মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি, তোমার মেয়ে যে এখনো ডিম ফোটাতে পারছে না, এটা তোমার কর্মের পরিণতি না? তুমি যে আমাদের অনেককে বলে রেখেছো না, এটা তোর কর্ম, তোকে ভগবান মেরে রেখেছে। আমার অটিস্টিক ছেলে আছে বলে বলেছো আমাকে, আমার ছেলেকে দামড়া বলেছো, বলেছো না ট্রাম কি ট্রপি টপি টপি, তারপরে তুমি বলেছো এটিএম কার্ড, আমার বাচ্চাকে এটিএম কার্ড দেখাই, তো তোমার ঘরে তো কিছুই নেই, ওই কটা ওই যে চার পায়েগুলো ঘুরে বেড়ায় ওদেরকেই তো ট্রাই কার্ড খেলছো, এটিএম কার্ড না প্যান কার্ড কোনটা খেলছো ওই বাচ্চাগুলোকে? এখন তো ধরো মেয়ে ডিম ফোটাতে পারছে না, মেয়ে যদি ডিমও ফোটায়ও তাও তোমার কাছে আসবে না, আর একজনকে তো বট গাছ বাড়িতে, তো কোনো বেবি তো এখন প্রেজেন্ট বাড়িতে নেই, তো তুমি কার্ড খেলতে খেলতে পারছো না বলে বড্ড দুঃখ না মাসি, বড্ড দুঃখ। তো সেই জন্য ওই চার পায়েগুলোকে নিয়ে বাবু বাছা দাদু সোনা এইগুলো তুমি ওদেরকে কার্ড, চারটে এটিএম কার্ড তোমার কাছে বাড়িতে, চারটে এটিএম কার্ড ওদেরকে বেছে বেছে যে খাচ্ছ, হ্যাঁ। তো তোমার ওই পত্নী জামাই, হ্যাঁ জামাই পত্নী আর কি, হ্যাঁ জামাই পত্নী কি বলে ওটা, হ্যাঁ জামাই পত্নী, তাই তো। তো ও নাকি বাংলা বলতে পারে না, ইংলিশে কোথা কথা বলে, তাই না? ওলে বাবালি ওলে বাবালি। তো মেয়েটাকে তো ভালোই ট্রেনিং দিয়েছো যে একদম ঘপাক করে ধরো আর সব যেটুকু যা রোজগার করে ওখান থেকে আর কি, বুঝতে পেরেছো? হ্যাঁ বুঝে নাও বুঝে নাও তোমরা। তো ওইগুলো সমস্তটাই এই বাড়িতে পাঠিয়ে দেয় মা বাবার কাছে, কারণ দরকার, মা বাবার মানুষ করেছে বলে কথা। তো শ্বশুর বাড়িতে কেন খরচা করবে? শাশুড়ি একদম পছন্দ করে না, শাশুড়ি একদম ভালোবাসে না, হ্যাঁ। তো এখনও আরও ডিম ফোটাতে পারছে না বলে আরোই ভালোবাসে না, বুঝতে পেরেছো? কত মিল না ওই দালালের মাসির সাথে দালালের, হ্যাঁ দালালের মাসির সাথে এত মিল, ওই যে ডিম ফোটাতে পারছে না বলে একটু মিল হয়েছে, বুঝেছো? তারপরে তো ওই যে রিচকে বলে রিচ, ন্যাড়া সিঁড়ি দিয়ে, ন্যাড়া সিঁড়িতে এখন ইয়ে বসাচ্ছে না, ওই যে ইট ইট, তো ন্যাড়া সিঁড়িতে ইট বসাচ্ছে, তার আগে বলছে বড় রিচ হয়ে যায়, রিচ রিচ বড় রিচ। আর এদিকে আমাদের ওর মাসি বলছে, ওর ওর না বঞ্জি বঞ্জি মাসি বঞ্জি তো দালাল হচ্ছে বঞ্জি। আচ্ছা সে বলছে কি বার্গেনিং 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 বার্গেনিং, কি মিল না? হ্যাঁ যেখানে নোংরা সেখানেই এরা, তোর এই নোংরামি করে এদের এটা করতে হয়, বুঝেছো? তো চল দেখতে হ্যাঁ কিসমে কিতনা হ্যাঁ দম। ও মাসি মাসি গো মাসি, হ্যাঁ এতদিন পরে তুমি একটা ফোন পাইছো না, একখান এক এক জায়গা থেকে পাইছো, এক জায়গা থেকে পাইছো, অনেক জায়গা থেকে পাইবা মাসি, অনেক জায়গা থেকে পাইবা। তুমি যে ভাবতাছো না যে তোমারে যাইতে হইব না, কিছু করতে হইব না, এমনটা নয় মাসি, বুঝছো? এমনটা নয়। এরম এমনই যদি হইতো, এমনই যদি হইতো তাহলে কেউ এত ছোটাছুটি করতো না, বুঝছো মাসি? কেউ এত ছোটাছুটি করতো না। তুমি লোকরে লোকরে ছোটাবা বেমালুম ভাবে, অযাচিত ভাবে তুমি লোকরে ছোটাবা, আর তুমি ছুটবা না, এইটা কি হয় মাসি? হ্যাঁ এইটা কি হয়? এবার ছোটো, এবার ছোটো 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 দেখো কেমন লাগে, হ্যাঁ দেখো কেমন লাগে। হ্যাঁ তারপর তো আবার বাড়ি করতাছো, হ্যাঁ বাড়ি করতাছো ওই যে পতিদের নিয়ে, মানে কোন পতি দিছে, ভারসুপতি না ওই জামাইপতি? হ্যাঁ তুমি তো এগুলোই কও, তুমি তো এগুলোই কও, কারণ যাদের বা পিলার মজবুত, যাদের সোর্স অফ ইনকাম ঠিকঠাক আছে, তাদেরকে তুমি এইটা কও। তাহলে তুমি যে বন্ধু করতে চাও, তুমি যে এই ঘাটায় ওই ঘাটায় গিয়া চাউমিন খাইয়া তাদের সাথে হলানি ঢলানি কইরা আইতে প্রকাশ করছো, তো এখন আমরা বলি নাই, তোমার কল রেকর্ড আছে, তোমার কল রেকর্ড আছে যে একটু বন্ধু করতে ইচ্ছা করে না বলো। আমি পঞ্চাশ বছরের মাতারি হয়েছি তো কি হয়েছে, আমি পঞ্চাশ পঞ্চাশ বছরের মাতারি হয়েছি তো কি হয়েছে, আমার কি একটু বন্ধু করতে ইচ্ছা করে না? তো তার মধ্যে এইগুলা শুনলেই তো বোঝা যায় তোমার ক্যারেক্টার নান কেমন মাসি। হ্যাঁ তো তুমি কোন উপায়ে এই টাকাগুলান আইন না ওই বাড়িখান করতাছো, এইগুলার প্রমাণ দিবা তো মাসি? হ্যাঁ, এগুলোর ইনভেস্টিগেশন হইব হইব। তোমার ইনকাম পয়সা কোথা দিয়ে আইতাছে, তোমার মেয়ে কত টাকা ইনকাম করে যে একতলা বাড়ি কইরা দিছে, আবার দোতলা বাড়ি কইরা দিছে বাবা মেয়ে মা বাপরে, এইটা বলবা না? তোমার তো বাড়িতে যে ওই যে একটা কি আছে না বস্তু, হ্যাঁ, যে তোমাকে তুমি আর কি গোলা বেল দিয়ে রাখো, এই ওঠ, এই বাস, এই ড্রাইভার ওঠ, এই ড্রাইভার আমাকে নিয়ে চল, এখানে নিয়ে চল, এই ওই একটা লোক আছে না, হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা তো কিছু করে না সেরকম। তো একটা এই বাজারে দোতলা বাড়ি করতে গেলে কত টাকা খরচ হয় এটা তো মোটামুটি সবারই আইডিয়া আছে, তো তোমাকে তো দিতে হইব। হ্যাঁ, তুমি লোন নিছো না, তুমি কি করছো, কোথা দিয়ে টাকা আইতাছে? হ্যাঁ, তুমি লোন নিছো? হ্যাঁ, না মেয়ে দিছে? মেয়েই বা কি কইরা এত লোন পাইতাছে, এটা তো ভাবার বিষয় না বন্ধুরা, এটাও তো ভাবার বিষয়। একটা প্রাইভেট কোম্পানিতে একতলা বাড়ি কইরা দিছে, শ্বশুর শাশুড়ি দেখেই না, শ্বশুর শাশুড়ি এক পয়সাও দেয় না। তো জানি বসকে যদি খুব খুশি করা যায় হয়তো সেকেন্ড লোন দিয়ে দিয়েছে, হ্যাঁ না, তাই না বন্ধুরা? এরকম হয় তো নাই না আমাদের সমাজে এরকম অনেক দেখেছি, যদি বসকে ভালো মোটামুটি খুশি করা যায় তাহলে হয়তো আবার সেকেন্ড লোনও দিয়ে দেয়, হতে পারে, হতে পারে। তো সেগুলো ক্লিয়ার করবা, ক্লিয়ার করবা মাসি, লোকরে বলো তো, নিজেরটাও তো তাকাইতে হইতো, ঝাঁকতে হইব না। তো ছোটো তুমি ঘরে বইয়া থাকো, থাকো থাকো, দেখো কদিন ঘরে বইয়া থাকতে পারো। তুমি তো আবার গরমতে ভালোবাসো খুব, এখন অনেক ঘুরতে যাইতে পারবা, বুঝলা? ওই তোমার ড্রাইভার ডারে লইয়া অনেক জায়গায় তুমি ঘুরতে যাইতে পারবা। গড়ো গড়ো, অন্যের গর্ত করছো না, অন্যের জন্য গর্ত করছো না, দেখো এখন তুমি গোপাত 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 করে গর্তে পড়তেই থাকবা, পড়তেই থাকবা, পড়তেই থাকবা। হ্যাঁ, বুঝছো? বোঝাতে পারলাম মাসি? খুব দুঃখ হইতাছে না? অনেকদিন ধরে তো তোমারে লইয়া কিছু কই না মাসি, অনেকদিন ধরে কিছু কই না, খুব দুঃখ পাইতাছো। আমি ভাবলাম ঠিক আছে, কাউরে দুঃখ আবার আমি দিতে পারি না, কাউরে দুঃখ দিতে পারি না। এমনি অন্য দিক দিয়ে ম্যার মার প্যাচে, ওই যে আইন আছে না, ওই যে আমাদের মহামান্য আদালতে আইনের মার প্যাচে আমি ওইখানে দিতে পারুম, কিন্তু দুঃখ দিতে পারুম না। হ্যাঁ, বিনা কারণে কাউরে যদি মানে শাস্তি শাস্তি দিতে চায় যে ওটা আমি দেখুম, দাঁড়াও এইগুলান দিয়ে আমি ওরে কেস করুম। আর তুমি তাহলে কতগুলান কেস খাবা বলো দেখি? খাইতে চলছো, খাইতাই খাইতাসো, খাইতাসো, তাই না? কেস তো যে কোনো মানুষ যে কোনো মানুষের নামেই করতে পারে, বলছি বারবার বলছি, যে কোনো মানুষ। আমি যদি মনে করি ওই বাড়ির লোকটার নামে আমি কেস করুম, আমি গিয়া হাজার খান মিথ্যা অ্যালিগেশন দিমু, এই করে ওই করে ওই করে ওই করে, একখান কেস কইরা দিতে পারি, পারে, সব মানুষ পারে। তারপরে তারপরে চিংড়ি ঘাটা, তোমার তো নয় চিংড়ি ঘাটা আছে ভাই, আর আর মানুষের তো চিংড়ি ঘাটা নাই, আর মানুষের তো উপায়ে নিজের কর্মদক্ষতা দিয়ে ইনকাম করতে হইব নাকি? হ্যাঁ, তাই কি তোমার কত চিংড়ি ঘাটা আছে দেখা যাক, দেখা যাক কত ঘাটায় গিয়ে কত টাকা আনতে পারো, দেখা যাক, তাই না? হ্যাঁ, তো চলো বন্ধুরা, বন্ধুরা আমাদের এই যে মাতারি, পঞ্চাশ বছরের মাতারি, পঞ্চাশ বছর বছরের বয়সে বলে বন্ধু করতে ইচ্ছা করে, বুঝলা? পঞ্চাশ বছর বয়সে বলে বন্ধু করতে ইচ্ছা করে, পঞ্চাশ বা পঞ্চান্ন হবে। তো ওর যদি এই মাতারির যদি বন্ধু করতে ইচ্ছা করে, ইচ্ছা করতেই পারে, ষাট বছরেও কেউ বন্ধু করতে পারে, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয় আজকালকার যুগে। বাট আমাদের মতো পাবলিক ভাই একটু ঘরে স্বামীকে লইয়াই আমরা খুশি, হ্যাপি, তাই না বন্ধুরা? আমাকেও এত সুন্দর এত মানে হ্যান্ডসাম থেকে শুরু কইরা, এত কেয়ারিং থেকে, এত শেয়ারিং থেকে, এত ফাইন্যান্সিয়ালি সাপোর্ট থেকে, এত সুন্দর একখান স্বামী থাকতে আমরা পরপুরুষের লগে কেন বন্ধু করতে যাবো? হ্যাঁ, আমাদের কি আর কথা বলার মানুষ নাই? আমাদের বান্ধবী লগে কথা কইতে বললে আমরা তাই ঠিক আছে, আমাদের বন্ধু লাগে, কাদের বন্ধু লাগে বলো তো? একটু যাদের সুসু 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 করে না, একটু যাদের এই গায়ে সুসুরিটা বেশি, তাদের কিন্তু বন্ধু করতে লাগে, বুঝলা তো? ও আবার লোককে বলতে আসে ওর হাজবেন্ড খারাপ, ও খারাপ, ও খারাপ। বন্ধুরা আমি প্রতিবাদ করি, বন্ধুরা আমি প্রতিবাদ করি, এমন প্রতিবাদ করি বন্ধুরা, উল্টো পাল্টা কথা বলতে থাকি বন্ধুরা, বুঝি তো বন্ধুরা? হ্যাঁ, আমি বলি পৃথিবী, পৃথিবী, আমি বলি পুরো পুরো আকাশ, আমরা কি বলি বন্ধুরা? পুরো আকাশ জুড়ে, কিন্তু আমি কি বলি? পুরো। এমন হাজারটা বাংলা ভাষা আমি বলতেই পারি না। ইংলিশ তো অনেক দূর কি বাত, আমার ওই জামাই পত্নী ইংলিশে কথা বলতে পারলে কি হবে, আমি তো আর পারি না। ওটা তো আমার মেয়ে টুকুস করে জালে খাপচেছে, খায় মানে জালের মধ্যে জাল ফেঁদেছিল, ওই ছোট্ট বয়সে জাল ফেঁদেছিল, জালের মধ্যে মাছটা উঠে গেছিলো, যেমন ওর মা ফেঁদেছিল আর কি, দিয়ে এই ড্রাইভারটাকে পেয়েছে। মানে ওরা মানে কি বলবো, মার মেয়ে মানে পনেরো পেরোতে পারে না, তার মধ্যেই মাছ ধরা শুরু করে দেয়, বুঝেছো? এদের মানে <clears throat> মাছের চাষ করলে ভালো হতো, জাল ফেলবে, ওই জালে একটা করে মাছ পড়বে আর ওরা কপাত করে ধরবে। যেমন মা ধরেছে একদম চোদ্দ বছর বয়সে মাছ ধরেছে, তারপরে ডিম ফুটিয়ে দিয়েছে। আবার মেয়েও তাই, বুঝেছো? আর আর আরেকজন যেটা আছে সেটা মাছ নিয়ে এখন শুধু খেলাখেলি করছে, বুঝেছো? ও কবে এখন ওটাকে ঝোল করবে, খাবে, এখন বসে বসে মাছটাকে বড় করছে, মানে বাথরুমে বা চৌবাচ্চায় বা বালতিতে ছেড়ে মাছটাকে বড় করছে আরেকজন যেটা আছে। আর আর আগেরটা তো কপাত করে মাছ ধরে তাকে নিয়ে ব্যাস ডিম আর ফুটছে না, তার আর ডিম আর ফুটছে না, বুঝেছো? তো নিজের দুঃখ নিয়ে না নিজে একটু ইয়ে কর, অনুতপ্ত কর যে আমার কপালে ভগবান কি কি দুঃখ দিয়েছে, অন্যর বাড়ির দুঃখ, অন্যর ব্যক্তি কতটা ভগবান তাকে মেরে রেখেছে, এগুলো খোঁচাতে যাস না। ওইগুলো খোঁচাতে গেলে না ওইগুলো দেখবি সব আমার দুঃখগুলো বা অন্যের দুঃখগুলো বা তার তুই যাদেরকে বলিস তাদের দুঃখগুলো সব তোর ঘাড়ে চলে যাবে। তখন কি করবি? হ্যাঁ, দোতলা হচ্ছে বলে পাউরুটি দেখাচ্ছিস, পাউরুটি খেতে তুই দেখাচ্ছিস না এখন? তুই যে কাউকে বলেছিলিস দেখো বন্ধুরা কত ছোট মন, একটা মেয়েকে খেতে দিচ্ছে তাও আবার দেখাচ্ছে, তো তুই দেখাচ্ছিস না এখন? এই যে আমি পাউরুটি দিচ্ছি, আমি লাড্ডু দিচ্ছি, কেন দেখাচ্ছিস রে? কেন? তুই তো দেখানোর কথা না, তুই তো অন্যকে বলেছিস এগুলো দেখানো ঠিক না, এ কাউকে একটু খেতে দেয় সেটা আবার দেখায়, তুই তো বলেছিস ভিডিও করে, তো তুই কেন করছিস? তুই কেন করছিস? চাপকে না তোমার বান্দর গিয়ে ছুটিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, ভার্চুয়ালি যেটা আমি দিচ্ছি, যে হ্যাঁ হ্যাঁ করে চল্লিশ পাটি দাঁত বার করে আর্টিফিশিয়ালি হাসতে আসিস না, ওইগুলো একটা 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 করে টকাস টকাস করে কে ফেলবে বলতো, ব্যাটিং করে করে। হ্যাঁ, বাজাইরা বলো না, বাজাইরা বলো শাকচুন্নি, তুই কি এক নম্বর বাজাইরা হচ্ছিস তুই, বুঝলি? এক নম্বর বাজাইরা মহিলা হচ্ছিস তুই, সেই জন্য তুই দুনিয়ার মানুষকে নোংরা চোখে দেখিস, নোংরা কথা বলিস, নোংরা কথা ভাবিস, বুঝতে পেরেছিস? দেখ আর কোথা থেকে কি খাবি, সাপের লেজে পা দিয়েছিস বিনা কারণে, ছোবল তো খেতেই হবে ভাই।
ছোবল তো খেতেই হবে। হ্যাঁ চলো খাও, একটা একটা করে ড্যাশিং খাও, এরকম ড্যাশিং ডাস দিয়া বলে না, ওটা ড্যাশিং মতলব ওই হিন্দিতে বলে ডাস মারা, ছোবল মারা। তো খাও, দেখো কেমন লাগে ছোবলটা। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। কাকে নিয়ে বললাম গেস করো, কোনো নাম নেই তাই না? কোনো নাম নেই, কারোর নাম নেই, ঠিক আছে? আর নাম নিলেও কোনো ব্যাপার হয় না, নাম নিলেও কোনো ব্যাপার হয় না, কিচ্ছু হয় না। তো চলো, আমি তো নাম নেইনি তাই না? হ্যাঁ চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।